নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল খবর অনুসন্ধানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ 16ই এপ্রিল মঙ্গলবার। বছরের প্রথম দিন থেকেই হাঁসফাঁস গরমে গোটা দক্ষিণবঙ্গবাসী। এরই মধ্যে হাওয়া অফিস রিপোর্ট দিলেন, আগামী শুক্রবারের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। তার সাথে বাড়বে বাতাসের আর্দ্রতা ও আর্দ্রতাজনিত অস্বস্তি। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী 5 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। পশ্চিমের জেলাগুলির ক্ষেত্রে যা তথ্য পাওয়া গেছে, আজ এবং আগামীকাল পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সম্ভবত শুষ্ক আবহাওয়া থাকবে। এর মধ্যে নদিয়া জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর হালকা মাঝারি বৃষ্টি সম্ভাবনা থাকছে। আগামীকাল এই সমস্ত জেলাগুলির আবহাওয়া শুষ্ক থাকবে। কলকাতা, হুগলি আগামী দুদিন শুষ্ক আবহাওয়া থাকবে। এবার দেখে নেব আজ এবং আগামীকাল উত্তরবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া দপ্তর কি তথ্য দিয়েছেন। উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, জানিয়েছেন আইএমডি। বাকি জেলাগুলি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, আলিপুরদুয়ার, কোচবিহার আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে বয়ে যাবে। আগামীকাল উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আজ এবং আগামী 2 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলি সম্ভবত শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এই ছিল আজকের ওয়েদার আপডেট। এই ওয়েদার আপডেটগুলিকে সবার আগে জানতে হলে আপনারা আমাদের পাশে থেকে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট রইল। আজ এই পর্যন্তই, নমস্কার।